এই মুহূর্তে আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবহাওয়াতে বারবার পরিবর্তন ঘটছে। এবারে কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতিবার কুড়ি ফেব্রুয়ারি কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা সমস্তটা আপনাদের কাছে দেখাবো, ডিটেলস ইনফরমেশন দেব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তার আগে আজ থেকে দেখাবো, আজকেও কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি আজকে হতে পারে। আমরা আজ থেকে আবহাওয়াটা দেখাবো সরাসরি। চলুন আজ যে আজ থেকে আপনাদেরকে একটু দেখাই। আজ আঠেরোই ফেব্রুয়ারি, আমরা একটু সকাল থেকে দেখি সকাল থেকে কি কি হচ্ছে। সকালবেলা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আমরা তারপরে দেখাচ্ছি আকাশে কতটা মেঘ রয়েছে বা কুয়াশা কোথায় কোথায় হয়েছে আমরা দেখাচ্ছি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বিকেল চারটার দিকে, অর্থাৎ আঠেরো তারিখ আজ মঙ্গলবার আঠেরোই ফেব্রুয়ারি, বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তারপরে বন্ধুরা কিছুটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে খুলনার দিকে আশেপাশে কোথাও মেঘলা weather, দু এক পশলা বৃষ্টি। কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলোর উপরেও কোথাও কোথাও মেঘলা weather, দু এক পশলা বৃষ্টিপাত। আজকের ক্ষেত্রে সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, আজকে মোটামুটি দুই একটা স্থানে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে, সাথে মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা একটু সন্ধ্যার দিকে এগিয়ে নিয়ে যাব। সন্ধ্যার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একেবারেই পরিষ্কার রয়েছে। আকাশের কন্ডিশন কিন্তু সন্ধ্যার পর অনেকটাই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি শিলচর লাগোয়া দিকে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ হতে পারে। পাশাপাশি আজকে কিন্তু সিকিম, ভুটান, নেপাল এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা উনিশ তারিখ উনিশে ফেব্রুয়ারি চলে যাব। উনিশে ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে বন্ধুরা, আগামীকাল বুধবার উনিশে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এইখানটা দেখুন কোথায় কোথায় হবে। ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, মতিরহাট, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে রয়েছে পিরোজপুর, যশোর, লোহাগড়, এই সমস্ত জায়গাতে মঠবাড়িয়া, খেপুপাড়া। তারপরে এখানটাতে রয়েছে কলকাতা, হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা চারটার দিকে আসার পর দেখা যাচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টিপাত, সাথে কিন্তু ঝড় বৃষ্টি, সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম ঢাকা, কুমিল্লা, বরিশাল, খেপুপাড়া, খুলনা, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, বালেশ্বর, বিরিপাতা, একদম কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। আমরা কিন্তু তারপর সন্ধ্যার দিকে নিয়ে যাচ্ছি। সন্ধ্যার দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন তারপরেও আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। জলেশ্বর, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, যশোর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। দেখুন এখানে কিন্তু দক্ষিণ দিক এবং দক্ষিণ পূর্ব দিকের বাতাস কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে এবং কিন্তু সেইখান থেকেই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বাতাস এবং তার সাথে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। তারপরে আমরা দশটার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরেও দেখছি মেঘলা weather থাকার সম্ভাবনা। এবারে আমরা কুড়ি তারিখ, কুড়িয়ে ফেব্রুয়ারি, বন্ধুরা কুড়িয়ে ফেব্রুয়ারি একটা মারাত্মক ধরনের বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। কুড়ি ফেব্রুয়ারি বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টি এবং তার সাথে বাজ পড়ার প্রবল সম্ভাবনা। রাঁচি, জামশেদপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, ধানবাদ, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, ঢাকা, খুলনা, যশোর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, একদম কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তারপরে কিন্তু ধীরে ধীরে এই মেঘ কিন্তু চলে যাচ্ছে খুলনা, বরিশাল, যশোর। তারপরে বন্ধুরা এখানে কিন্তু কামাখ্যানগর, উড়িষ্যা, পুরী, দীঘা, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, খুলনা, বরিশাল, ঢাকা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, তার এটা কুড়ি ফেব্রুয়ারি রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, এখানে কিন্তু সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক জায়গায় ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা। তারপরে কিন্তু রাতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে একুশ তারিখ, একুশ তারিখের দিকটা আমরা দেখি বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ রাতের দিকে সেরকম কিছু নেই। বাইশ তারিখ, বাইশ তারিখ এখানে কি পাওয়া যাচ্ছে? বাইশ তারিখও বন্ধুরা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন একাধিক জায়গায় ঝড় বৃষ্টি কিন্তু ভালো পরিমাণে কিন্তু হওয়ার আশঙ্কা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার উপরে কিন্তু পুরুলিয়া বা বলুন, বাঁকুড়া বলুন, সোনামুখী, গুসকরা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির দক্ষিণবঙ্গ কিন্তু একটা ঝড় বৃষ্টির কবলে পড়ে যাবার আশঙ্কা রয়েছে। তারপরে আমরা তেইশে ফেব্রুয়ারি তেইশে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে বাইশ। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি তেইশে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের দিকে। এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, কালাই এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সাথে কিন্তু বেশ কিছুটা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তেইশে ফেব্রুয়ারি তেইশে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি দেখুন বিভিন্ন জায়গাতে ভালো পরিমাণে বৃষ্টিপাত, একাধিক জায়গায় ঝড় বৃষ্টি বন্ধুরা, একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। একদিকে দক্ষিণবঙ্গ, একদিকে উত্তরবঙ্গ, একদিকে বাংলাদেশ, তিনটে জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। ধীরে ধীরে কিন্তু ঝড় বৃষ্টি ভালো পরিমাণে হওয়ার আশঙ্কা, টানা বেশ কয়েকদিন একটা ঝড় বৃষ্টির পূর্ব লক্ষণ তৈরি হচ্ছে। তারপরে আমরা সন্ধ্যার দিকে এগিয়ে যাব। সন্ধ্যার দিকে এগিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম কিন্তু ব্যাপার কিন্তু কিছু নেই। ধীরে ধীরে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে চব্বিশ তারিখের দিকে আবহাওয়া কি পরিস্থিতি আসে দেখি বন্ধুরা। চব্বিশ তারিখ এখানে দেখতে পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু চব্বিশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি না। চব্বিশ তারিখ কিন্তু বৃষ্টিপাত কিন্তু কোথাও হচ্ছে না, এরকমই সম্ভাবনা। তারপরে পঁচিশ তারিখের দিকে যাচ্ছি বন্ধুরা। পঁচিশ তারিখ যাবার পর আমরা পঁচিশ তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে না। তারপরে আমরা আস্তে আস্তে একটু এগিয়ে নিয়ে যাব বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পঁচিশ তারিখের দিকে একটু মেঘলা weather হতে পারে। এবারে আমরা একটু চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটু কিন্তু মেঘলা weather রয়েছে, বেশ কিছু জায়গায় মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু জায়গা বলতে ঢাকার আশেপাশে মেঘলা weather, পশ্চিমের জেলার উপরে মেঘলা weather এবং বেশ কিছু জায়গার উপরে কিন্তু একটা মেঘলা weather আমরা দেখতে পাচ্ছি, মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বেলা বাড়ার সাথে সাথে হয়তো একটু রোদের দেখা মিলতে পারে। তারপরে আমরা চলে যাব এবারে কুয়াশার ব্যাপারে। কুয়াশা আজ কোথায় কোথায় হয়েছে একটু আপনাদেরকে দেখাবো। কুয়াশা আজকে কোথায় কোথায় হয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাই। আজকে হচ্ছে যে আঠেরো তারিখ, আঠেরোই ফেব্রুয়ারি। আমরা যদি একটু সকালের দিকে আসি, সকালে আজ কোথায় কোথায় ঘন কুয়াশা দেখা গেছে একটু আপনাদেরকে দেখাই বন্ধুরা। এখানে কিন্তু কুয়াশা ব্যাপারটা যদি দেখাই, কুয়াশা সেরকম অর্থে দেখা যাচ্ছে না, তবে কিন্তু কুয়াশা কিন্তু হতে পারে, কেননা দক্ষিণ পূর্ব দিকের বাতাস কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গার উপরে কিন্তু কুয়াশা পরিলক্ষিত হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। বেশ কিছু জায়গায় ঘন কুয়াশা হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা চলে আসবো একটু টেম্পারেচারের ব্যাপারে। টেম্পারেচার কীরকম কি রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাই। টেম্পারেচার যদি দেখানো যায় বন্ধুরা, ভালো পরিমাণেই টেম্পারেচার বেড়ে গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি করে টেম্পারেচার কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু টেম্পারেচার ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি আমরা উনিশ তারিখ উনিশে ফেব্রুয়ারি যদি দেখি, উনিশে ফেব্রুয়ারি কতটা টেম্পারেচার বাড়তে পারে, আমরা সরাসরি আস্তে আস্তে এটাকে উনিশ তারিখের দিকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, উনিশ তারিখ নিয়ে আসার পরে দেখতে পাচ্ছি একটু আবারও টেম্পারেচার, দেখুন বন্ধুরা এখন যে টেম্পারেচারের পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু কমা বাড়া হচ্ছে, কখনো চব্বিশ ডিগ্রি, কখনো একুশ ডিগ্রি, কখনো বাইশ ডিগ্রি করে টেম্পারেচার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের দিকে বন্ধুরা একটু টেম্পারেচার কমের দিকে থাকার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, আমরা মোটামুটি দেখলাম যে কি কন্ডিশন হতে পারে। আমরা এবারে আপনাদেরকে একটু দেখাবো বৃষ্টির পরিমাণ মোডে বৃষ্টি চারটের ভিতরে কোথায় কোথায় হতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চারটের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ সঙ্গে কিন্তু উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। বৃষ্টির পরিমাণ মোডে বৃষ্টিপাত মাঝারি পরিমাণে বৃষ্টিপাত, সাথে ঝোড়ো বাতাস বয়ে যাবার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.